আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। আজকের ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। সেটা হচ্ছে অনেকে জেনে থাকবা যে ভর্তি পরীক্ষা কিন্তু বিভিন্ন জায়গায় তোমার আবেদন করার ক্ষেত্রে কিন্তু GPA এর মার্কটা চাই। GPA মার্ক বলতে GPA আসলে কত পাচ্ছে সেটা চাই। তো বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট থাকে 4 সাবজেক্ট ছাড়া একটা স্পেসিফিক পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবা। যেমন আমি উদাহরণ হিসেবে কৃষিগুচ্ছের কথাই বলি। কৃষিগুচ্ছতে তোমার কিন্তু 4 সাবজেক্ট ছাড়া ইন্ডিভিজুয়াল তোমার 4 পয়েন্ট থাকতে হবে এবং দুইটার যোগফল কিন্তু হচ্ছে তোমার 8.5 থাকতে হবে। এটা হচ্ছে প্রিভিয়াস সার্কুলার অনুসারে। এই বছর আসলে আবেদন যোগ্যতা কমাবে কিনা এই বিষয় নিয়ে কিন্তু এখনো ক্লিয়ারভাবে কিছু বলা যাচ্ছে না। আগামীতে সার্কুলার সেটা জানিয়ে দিব। তোমরা অনেকে কিন্তু একটা কমন প্রবলেম ফেস করো, ভাই আমি আসলে 4 সাবজেক্ট ছাড়া আমার GPA স্কোর কত হবে আমি আসলে বুঝতে পারতেছি না। আমি গোল্ডেন প্লাস পাই নাই, আমি হচ্ছে সব মিলে GPA 5 পাইছি, কিন্তু আমার 4 সাবজেক্ট ছাড়া আসলে কত পয়েন্ট থাকবে এটা একটু আমাকে যদি একটু দেখাই দেন। আজকে আমি সেই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। এটা শুধুমাত্র কৃষিগুচ্ছের জন্য না, আমি বোথ এসএসসি এবং HSC সকল কিছু দেখাই দিব ইনশাল্লাহ, এবং হাতে কলমে শেখাই দিব যা তোমরা নিজেরাই নিজেদেরটা ক্যালকুলেশন করতে পারো। আর কৃষিগুচ্ছে কিন্তু GPA এর উপর 50 মার্ক স্কোর আছে, সেটা কিভাবে হিসাব করতে হয় সেটা আমি ভিডিও শেষে বলে দিব। আরেকটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু বর্তমানে HSC পরবর্তী ভার্সিটি GST এবং কৃষিগুচ্ছ অ্যাডমিশন ব্যাচ চলতেছে। আগামী 25 অক্টোবর কিন্তু একদম নতুন একটা ব্যাচ শুরু হবে। তোমরা চাইলে সেটাতে ভর্তি হতে পারো, ডিসক্রিপশনে সকল কিছু দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো প্রথমে আগে জেনে নেই যে আমাদের যে দেশের শিক্ষা ব্যবস্থা যে গ্রেডিং সিস্টেম, এটাতে কেমন। যদি এ প্লাস পাওয়া হয় তাহলে তোমার 5 পয়েন্ট, এ গ্রেড হচ্ছে 4 পয়েন্ট, এ মাইনাস হচ্ছে 3.5, বি গ্রেড হচ্ছে 3 পয়েন্ট, সি গ্রেড হচ্ছে 2 পয়েন্ট, ডি গ্রেড সর্বনিম্ন হচ্ছে 1 পয়েন্ট। আর যেটা এফ, এফ মানে কি একদম ফেল, ফেলে একদম 0। এই হচ্ছে টোটাল গ্রেডিং পয়েন্টের হিসাব। মেইন গ্রেডিং পয়েন্ট মিলে হিসাব করো কি হবে, তোমার যতগুলো সাবজেক্ট আছে ততগুলো সাবজেক্টে তুমি মোট কত পয়েন্ট পাইছো ডিভাইড তোমার মোট কয়টা সাবজেক্ট। ইন্টারমিডিয়েটের কথা চিন্তা করি, ইন্টারমিডিয়েটে তোমার কিন্তু আসলে 7টা সাবজেক্ট থাকে, বাংলা, ইংরেজি, ICT, physics, chemistry, biology, math. এই 7টা সাবজেক্টের ভিতর একটা কিন্তু এই দুইটার ভিতর যে কোনো একটা কিন্তু তোমার 4 সাবজেক্ট হিসেবে থাকে। কৃষিগুচ্ছ যেটা তোমাকে 4 সাবজেক্ট বাদ দিয়ে হিসাব করতে বলছে, তাই আমরা এই দুইটার যে কোনো একটা সম্পূর্ণ বাদ দিয়ে আমরা হিসাব এটা দিয়ে আসলে দেখবো কত পয়েন্ট হয়। আমি যদি ধরে নেই যে তুমি সবগুলোতে এ প্লাস পাইছো, তার মানে তুমি বাংলাতে পাইছো 5, ইংলিশে 5, আইসিটিতে 5, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজিতে, টোটাল সব মিলে তুমি আছে 5। টোটাল এখানে সাবজেক্ট আছে 6টা, 5 6 তোমার টোটাল গ্রেড পয়েন্ট হচ্ছে 30 পয়েন্ট। তুমি টোটাল মোট পয়েন্ট পাইছো হচ্ছে 30, তোমার সাবজেক্ট হচ্ছে 6টা, অর্থাৎ তোমার 4 সাবজেক্ট ছাড়াই তোমার পয়েন্ট আসবে হচ্ছে 5। বুঝতে পারছো? এইটা তো ক্লিয়ার। এখন যদি কারো এরকম হয় আমি বায়োলজিতে এ প্লাস পাই নাই, পাই এ গ্রেড, আমি তো 4 পয়েন্ট পাইছি, তাহলে আমার পয়েন্ট কেমন আসবে? বায়োলজি যদি 4 পয়েন্ট পাও তাহলে কিন্তু এখানে আর 30 থাকবে না, এটা কনভার্ট হয়ে 29 হবে। তো এখানেও যদি সেমভাবে 29 হয়, 29 ডিভাইডেড 6 দিলে তখন কিন্তু এই GPA 5টা থাকবে না, তখন এই পয়েন্ট আসবে তোমার 4.83। ক্লিয়ারলি একটা জিনিস বুঝে নাও, তোমার এসএসসিতে গোল্ডেন আসে নাই, কিন্তু তোমার এ প্লাস আসছে। তোমার হচ্ছে বায়োলজিতে তোমার এ প্লাস মিস গেছে, 4 সাবজেক্ট দিয়ে তোমার থার্ড রেজাল্ট এ প্লাস আসছে। তোমার যদি একটাতে এ গ্রেড থাকে তোমার কিন্তু 4 সাবজেক্ট ছাড়া পয়েন্ট আসবে 4.83। তুমি বাংলাতে এ প্লাস পেলে না, বাংলাতে 4 পেলা, তখন তোমার এখানে কিন্তু টোটাল আসবে হচ্ছে 28। তুমি এখানেও 28 5 6 দিবা, তোমার এই স্কোরটা আসবে 4.66। সে কেমিস্ট্রিতে এ প্লাস পাইলে না, কেমিস্ট্রিতে পাইলে তুমি 4, তোমার এখানে আসবে কিন্তু হচ্ছে 27। তখন এই স্কোরটা তোমার 4 সাবজেক্ট ছাড়া তোমার GPA দাঁড়াবে কিন্তু 4.5। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আমি এখন যদি এসএসসির কথা চিন্তা করি, এটা একটু কম বেশি হতে পারে। এসএসসিতে তোমার সাবজেক্ট হচ্ছে 11টা, এর ভিতর 10টা মেইন সাবজেক্ট, একটা 4 সাবজেক্ট। এখন এই 10টাতে তুমি কত পয়েন্ট পাইছো সেই পয়েন্টটা এখানে হবে ডিভাইডেড এই 10, এইটা দিয়ে তোমার যেটা আসবে সেটাই হচ্ছে তো হচ্ছে এসএসসিতে ফোর্থ সাবজেক্ট ছাড়া কত পয়েন্ট তুমি পাইছো। এই হচ্ছে মেইন বিষয়। অনেক সিম্পল হিসাব না? ঠিক এইভাবেই তুমি চাইলে ফোর্থ সাবজেক্ট ছাড়া সকল কিছু হিসাব করে দেখতে পারো। এখন আসি যে কৃষিগুচ্ছে তোমার আসলে কিভাবে যে GPA এর জন্য যে স্কোরটা আছে সেটা আসলে হিসাব করা হয়। একটা জিনিস তোমাদের মাথায় রাখা, একটা জিনিস তোমাদের আমি বলবো সেটা মাথায় রাখার জন্য, কৃষিগুচ্ছে কিন্তু সকল কিছু হিসাব করে ফোর্থ সাবজেক্ট ছাড়া। আর কৃষিগুচ্ছের GPA এর উপর যে 50টি স্কোর আছে এটার ভিতর তোমার এসএসসিতে 25 আর এইচএসসিতে 25। এই এসএসসি এইচএসসি 25টা ডিফাইন করবে কিভাবে? এটা কিন্তু তোমার এই GPA এর উপর হিসাব করবে না, বুঝতে পারছো? এটা তোমার হিসাব করবে তুমি এসএসসি এইচএসসি কত মার্কস পাচ্ছ তার উপর। তুমি এখানে চিন্তা করো যে এসএসসিতে আমাদের সাবজেক্ট হচ্ছে 7টা, শুধুমাত্র আইসিটিতে হচ্ছে 100 মার্কের পরীক্ষা হয়, আর বাদ বাকি সকল কিছু হয় তোমার 200 মার্কের এক্সাম। সেই হিসেবে তোমার নাম্বার আসে 5টাতে 200 মানে 1000, আর হচ্ছে আইসিটিতে 100, এই টোটাল 1100। এখন তুমি এই 25 হিসাব করবে কীভাবে? হিসাব করবে হবে 25 গুণন এইচএসসিতে টোটাল তুমি কত পাইছো, ধরলাম 1050 ফোর সাবজেক্ট ছাড়া ডিভাইডেড 1100। এখানে তোমার কিছু একটা স্কোর আসবে এসএসসি হিসাব। এসএসসি যদি তোমার 10টা ফোর সাবজেক্ট ছাড়া তোমার যতগুলো মার্কস থাকবে সেটা ডিভাইডেড ততগুলো সাবজেক্টে মোট মার্কস, সেটা এখানে 1100 হতে পারে, 1200 হতে পারে, মানে ইটিসি যে কোনো কিছু হতে পারে। দিয়ে এটাতে তোমার যেটা আসবে 0 পয়েন্ট সামথিং, এই 0 পয়েন্ট সামথিংকে তুমি আবার এই 25 দিয়ে গুণ দিবা, দিয়ে তোমার যেটা আসবে 23 পয়েন্ট সামথিং, 22 পয়েন্ট সামথিং, ওই দুটো আমরা যোগ করলে তুমি একটা নাম্বার পাওয়া, সেটা হচ্ছে হতে পারে 44, 45, 46, 47, ইটিসি অনেক কিছু হতে পারে। এই যে স্কোর, এই স্কোর প্লাস হচ্ছে তুমি 100 মার্কের যে এমসিকিউ পরীক্ষা দিবা, এই সকল কিছু মিলে তোমার কৃষিগুচ্ছের জন্য মেরিট প্রকাশ করা হয়। এখন এই কৃষিগুচ্ছ বাদ দিয়ে অন্যান্য যে দেশের বিশ্ববিদ্যালয় আছে, জিএসটি আছে, সেগুলোতে কিন্তু এত কিছু রিকোয়ারমেন্ট চায় না। সেখানে শুধু আবেদনের জন্য একটা ন্যূনতম ক্রাইটেরিয়া চায়। অনেক সময় এরকম চায় যে আমি যদি উদাহরণস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসএসসি এবং এস ন্যূনতম 3.5 করে চায়, কিন্তু দুইটার যোগফল আবার হচ্ছে 8 চায়। এরকম অনেক বিভিন্ন রিকোয়ারমেন্ট আছে। যারা হচ্ছে এইবার এইচএসসি দিয়েছো ওদের জন্য হচ্ছে এই যে স্কোর বের করা আরো সহজ হয়ে গেছে, কারণ তোমাদের কিন্তু মার্ক সহ দিয়ে দিয়েছে, সেটাকে সরাসরি মোট মার্ক দিয়ে ভাগ দিয়ে দিবা। অবশ্যই কিন্তু কোর্স সাবজেক্ট বাদ দিয়ে, তাহলে তুমি তোমার স্কোরটা জানতে পারবা। তুমি যদি বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে চাও শুধুমাত্র সায়েন্স ইউনিট থেকে, আমাদের কিন্তু সারা বছরই এক্সাম ব্যাচ থাকে। তুমি যখনই এই ভিডিওটা দেখে থাকো, তোমার যদি মনে হয় আমাদের সাথে প্রিপারেশন নিয়ে তুমি তোমার প্রিপারেশনটাকে আরো বেশি শক্তিশালী করবা, অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বিস্তারিত সকল কিছু দেওয়া থাকবে। তুমি যে সময় নক দেবে ওই সময় সবচেয়ে নতুন যে ব্যাচ সেটাতে আমি তোমাকে ভর্তি করে দিব ইনশাল্লাহ। আর সবসময় তোমাদের এক্সাম ব্যাচের ফি খুবই রিজনেবলই থাকবে। সবাই দোয়া করবা, ভালো থাকবা।